গরিব প্রোডাকশন ধর নে, ভিডিও করে দে, বিহাইন্ড the scene নে।
পিকাচু
হাজার সুখের স্বপ্ন তুমি, দুই নয়নের কাজল। তুমি আমার হাতের আঁচল, হাজার সুখের স্বপ্ন তুমি। তুমি বৃক্ষ আমি ঢাল, ছিল নাই মায়া জাল। তুমি আমার হাতের বালা, তুমি বুকের আঁচল, হাজার সুখের স্বপ্ন তুমি। মান কইরো না কথায় কথায়, পার করো না মিছে অভিমান। আন্ধার ঘরের চাঁদ, তুমি আমার পরাণের পরাণ। মান কইরো না কথায় কথায়।
মান কইরো না কথায় কথায় গানটি গেয়েছেন shilpi biswas এবং এটি আসছে জি সিরিজের ব্যানার থেকে। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। ধন্যবাদ না।
সবাইকে ধন্যবাদ গানটি দেখার জন্য, অনুরোধ রইল।
উল্টো পাল্টা বলছিস।
তোমাদের দুজনের তো এর আগের মিউজিক ভিডিও হচ্ছে rag koiro na moner manush super duper hit, তাই না? এখন বর্তমান ভিউ কত?
বর্তমান ভিউ 68 মিলিয়ন আছে। আর হচ্ছে rag koiro na moner manush মানুষ আমাদের দুজনের মিউজিক ভিডিওতে অনেক বেশি ভালোবাসা দিয়েছে, অনেক ভালো একটা রেসপন্স দিয়েছে। সবার কাছে এটার জন্য আসলে আমি কৃতজ্ঞ। আর আশা করি এই যে আমাদের নতুন গান যেটা মান কইরো না কথায় কথায়, এই গানটার মধ্যে হচ্ছে আমাদের rag koiro na moner manush-এর একটা ভাইব আছে। সো I think এটার মধ্যেও সবাই খুব ভালোবাসা দিবেন, খুব ভালো রেসপন্স দিবেন। আর আশা করি সবার কাছে গানটা অনেক ভালো লাগবে, পাশাপাশি মিউজিক ভিডিওটা অনেক ভালো লাগবে। যেহেতু মিউজিক ভিডিওটাতে আমার সাথে আমার হাজব্যান্ড অ্যাজ আ হিরো হিসেবে আছে, আর আমার বন্ধু একটা ডিরেক্টর হিসেবে আছে।
হ্যাঁ, rag koiro na moner manush আর হচ্ছে মান কইরো না কথায় কথায়, এই দুইটা গানের মধ্যে পার্থক্য কি মনে হলো?
rag koiro na moner manush, maan koiro na কথায় কথায়, এটা হচ্ছে একটা moner manush রাগ করছে একটা সার্টেন টাইমের জন্য বলা হইতেছে। আর maan koiro na কথায় কথায় তো যে কথায় কথায় কিছু moner manush আছে না, কথায় কথায় রাগ করে, কথায় কথায় গুসা করে, ওদের জন্য হচ্ছে maan koiro na কথায় কথায়।
তবে মনে হচ্ছে ডিরেক্টরেরও একটা পার্থক্য আছে নাকি?
হ্যাঁ, ডিরেক্টরের পার্থক্য আছে, কিন্তু সিঙ্গার আমাদের কিন্তু সেম, আবার অ্যাক্টর অ্যাক্ট্রেসও সেম।
হ্যাঁ।
বাট এবার দেখা যাবে আসলে ডিরেক্টর কি বানাতে পারে।
শুভ্র ভাইয়ের সাথে কাজ করে কেমন লাগে?
ওর সাথে কাজ করে আমার খুবই ভালো লাগে, because আমি অনেক বেশি চিল্লাইতে পারি, অনেক নিজের মনমানি করতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে, because ও তো আমার ফ্রেন্ড বেসিক্যালি, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে আর কি। যদি মানে অন্যান্য বাহিরের ডিরেক্টররা যারা আছে তাদের সাথে তো একটা ডিফারেন্ট রিলেশন, বাট ওর সাথে তো মানে আমার একটা বোজম রিলেশনশিপ, যেখান থেকে হচ্ছে ওর সাথে আমি চিল্লাইতে পারি, ওর সাথে আমি অনেক মনমানি করে কাজ করতে পারি, যার কারণে আমার কাছে শুভ্রর সাথে কাজ করে ভালো লাগে।
প্রণমী তো এখন পুরো হিট মেশিন, একের পর এক হিট গান যাচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, সবাই অনেক বেশি ভালোবাসতেছে। আমার এই মিউজিক ভিডিওগুলোর পাশাপাশি আমার নিজের গলায় গাওয়া একটা গানও ভাইরাল হয়েছে এবার। তো সব কিছু মিলে I am really very blessed and আসলে সবার কাছে অনেক বেশি দোয়া প্রার্থী।
আর দুইটা গান মনে হয় ভাইরাল হয়েছে নিজের গাওয়া, না?
হ্যাঁ, নিজের গাওয়া প্রথম গানটা চুম্বক, সেটার মধ্যে হচ্ছে যা রেসপন্স এসছে, এরপরে যেটা আমি কেন বারবার প্রেমে পড়ে যাই সেটা একটা কভার সং আপলোড করেছি, সেটাতে একটা মানুষের হিউজ একটা রেসপন্স পেয়েছি, হিউজ এক অডিয়েন্স হচ্ছে আমার ভোকাল পছন্দ করেছে, সেটা আমার কাছে অনেক বেশি মেসমারাইজিং অ্যান্ড প্লেজারেবল।
আচ্ছা, খালি গলায় একটু গানটা শোনাতে শোনাতে আমরা আজকে শেষ করতেছি।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
আরেকটু বেশি, আরেকটু গাও, অন্তর।
না না, শেষ শেষ শেষ, না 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 না, শুটিং করতে হবে, চলো চলো, এই ডিরেক্টর শুটিং করো, এই হিরো চলো শুটিং করো,
আরেকটু, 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 না, আরেকটু, আরেকটু, আরেকটু গা, আরেকটু, আরেকটু, আরেকটু গাও,
ক্যামেরা অন করার পরে ডিরেক্টর আর কথা বলে না,
শুটিং শুটিং চলো আসো, শুটিং শুটিং প্যাক আপ।
আরেকটু, আরেকটু।
এর আগে কিন্তু দিতেই দিতেছে না।
যাই আমরা সবাই।
নো।